Hey guys, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, কারণ আজকে আমরা যাবো ঢাকা জিনজিরা থেকে নাজিরা বাজার পুরান ঢাকায়। যদিও জিনজিরা বাজারে হাজি কাচ্চি ডাইন উদ্বোধন হয়েছে, তারপর আমরা নাজিরা বাজার কেন যাইতেছি। তো দেখতে দেখতে চলে এলাম আমরা গর্বিত নদী বুড়িগঙ্গা নদী, যেটা কিনা ঢাকার ঐতিহ্য গর্বের নদী।
এরপরে
দেখতে দেখতে চলে এলাম পুরান ঢাকার সেই বিখ্যাত হাজি বিরিয়ানি খাইতে। আর দেখেন মানুষের কীরকম একটা ভিড়, আর সেই সঙ্গে হানিফ বিরিয়ানিও কিন্তু কম না, হানিফ বিরিয়ানি তো মানুষের জামজট অনেকটাই বেশি। এরপর আমরা চলে গেলাম আল করিম সি ফুড অ্যান্ড কাবাব ঘরে, যা দেখি অসাধারণ একটা পরিবেশ। সে সঙ্গে আছে মুরগির চাপ, এরপর আছে বিভিন্ন ধরনের কাবাব, রেশমি বটি, হারিয়ালি, হরেক রকমের কাবাব, আর সে সঙ্গে সি ফুড তো আছেই। দেখেন
এত জমজট পাড়ায় ঘরে কোনায় ফলায়া চলে এসেছি আমরা এত দূরে খাইতে, অসাধারণ জিনিস।
দেখেন তারা কাবাবগুলো কীভাবে কয়লায় পুড়ে তৈরি করতেছে। অসাধারণ একটা মুভমেন্ট, অসাধারণ একটা মুভমেন্ট আর কি। এই কাবাবগুলা সারা ঢাকা শহরে বিখ্যাত, পুরান ঢাকা তো আছেই, সে সঙ্গে আমাদের যেসব এলাকা আছে আশেপাশে সবার কাছে বিখ্যাত। নাজিরা বাজারের বিরিয়ানির সঙ্গে ঐতিহ্যবাহী বিভিন্ন রকমের কাবাব, সাথে সি ফুড। আর এর মাঝামাঝি বিরতি হইতে না হইতেই আমরা আবার চলে গেলাম বিউটি লাচ্ছি অ্যান্ড ফালুদা করে, যেখানে কিনা মানুষের অগণিত ভিড় চোখে পড়লো আমার। এবং যেই লাচ্ছি লাচ্ছি তৈরি করতেছে সেই সঙ্গে দুজন লোক বসে রয়েছে। আর এরপর আছে ফালুদা, যেটা কিনা অসাধারণভাবে তৈরি করতেছে বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন জিনিসপত্র দিয়ে। এবং বসে আমরা খাওয়ার জন্য ফালুদা অপেক্ষা করতে লাগলাম, এবং অপেক্ষা শেষে চলে আসলো আমাদের ফালুদা, যেটা কিনা দেখতে অসাধারণ, মনে হচ্ছে খেতে অসাধারণ লাগবে। তাই তো সহ্য হচ্ছে না, এখনই মনে হয় খেতে হবে। আর এরপর শুরু করলাম খাওয়া ফালুদা, যেটা কিনা অসাধারণ টেস্ট এবং অসাধারণ সাথে তৈরি ফালুদা। যদি কারো ইচ্ছা হয় তাহলে আপনারা বরফ নিয়ে খেতে পারেন ফালুদা, সঙ্গে একটু টেস্ট বাড়বে। অসাধারণ, খুবই অসাধারণ। আর সবশেষে আমাদের আলম খান টির মালাই চা সঙ্গে পোড়ারুটি তো আছেই, যেটা স্বাদ কিনা খুবই অসাধারণ, মেলাতে পারবেন না কোনো জায়গায়। দেখেন ভাইটি কীভাবে রুটি পুরো তৈরি করতেছে, সঙ্গে চা আছে, মালাই চা স্পেশাল। দেখেন ভাইটি খুবই চালু চালু হাত চালাচ্ছে এবং ভাইটি রুটি পুরো তৈরিতে ব্যস্ত। কথা বলতে বলতে ভাইটি রুটি হঠাৎ হঠাৎ একটু পড়ে গেল, এতে ভাইটি একটু মন খারাপ করলো, কিন্তু ব্যাপার না, পোড়া রুটির স্বাদ পোড়াতেই মজা। এবং আমি নিয়ে নিলাম পোড়া রুটির সঙ্গে মালাই চা, এর কম্বিনেশন খুবই অসাধারণ, খুবই অসাধারণ, চমৎকার। তাই তো ভাই, পুরান ঢাকার মতো চা আর কোথাও নাই। চলেন ভাই চা খেতে সঙ্গে পোড়া রুটি আমরা সবাই নাজিরা বাজার যাই। আর শুরুতে কিন্তু বলছিলাম যে নাজিরা বাজার আমরা কেন যাইতেছি, তো নাজিরা বাজার আসার মূল উদ্দেশ্য এইটাই যে হরেক রকমের খাবার, হরেক রকমের জিনিসপত্র দেখার জন্য। খুবই অসাধারণ। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।